Morning guys, welcome to my channel Puja Mishra Vlog.
একবার তাহলে কি যোগাযোগ করবেন নাকি?
চলে এসেছি নার্সারিতে, কাছেরই একটা নার্সারিতে। ভীষণ ভীষণ সুন্দর, যেহেতু শীত পড়ে গেছে, ফুলের তো আনাগোনা শুরুই হয়ে গেছে।
মেয়ের বয়স
তো দেখো শীতের ফুল কত রকমের হয়, ভীষণ সুন্দর নার্সারিটা, ভীষণ ভীষণ সুন্দর, কত রকম ফলের গাছ, ফুলের গাছ। তো দেখো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই জবা ফুলের চারা সব কলম করা।
বাবা বাইরে থাকে, তার মা এসে
আপনার নাম্বারটা নিতে
তোমার বাবা
আমার বাবা, আমার শ্বশুর বাড়ি এখানে 8.5 বছর ঘরে, আর বাপের ঘর মিশ্রদের ঘরে, জবদায় আড়ুগাল জবদায়।
এও মিশ্র।
বাপের ঘরে মিশ্রর ঘরে, আর একটা বোন, আমি বড়, দু ভাই, মাঝখানে ভাই, আমি বড়, আমি বড়। আমার 30 বছর বয়স।
ওয়াও, কি সুন্দর গোলাপটা! কেউ যদি একটা গিফট করতো না,
তাও তাকে যদি 18-রও কিছু 2 বছর মিশ্র 22।
ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগে।
তুমি ঠিকঠাক জানো না, 30 বছর বলতে আমি চমকে উঠেছি, কারণ আমার ছেলের বয়স,
মানে না না, মানে সঠিক কথাটা বলতে পারছি না।
মেয়েটা পড়াশোনা।
আরো কত রকমের ফুল।